শুল্কনীতি নিয়ে এবার নিজের দেশ ও আদালতকে সরাসরি হুমকি দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে আদালত যদি তার বিরুদ্ধে রায় দেয়, তাহলে যুক্তরাষ্ট্র 1929 সালের মতো ভয়াবহ মন্দার মুখে পড়বে। ট্রুথ সোশ্যাল একটি দীর্ঘ পোস্টে ট্রাম্প দাবি করেন, তার শুল্কনীতি যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে। এতে শেয়ার বাজারে রেকর্ড উত্থান ঘটছে এবং প্রতিদিনই নতুন নতুন রেকর্ড হচ্ছে। তার দাবি, এই নীতির কারণে আমেরিকার অর্থনীতি শত শত কোটি ডলার প্রবেশ করছে। এরপরে ট্রাম্প আদালতকে চরম বামপন্থী বলে কটাক্ষ করেন এবং সতর্ক করে বলেন, আদালত যদি তার সিদ্ধান্তের বিরুদ্ধে রায় দেয় বা তার ক্ষমতা খর্ব করে, তাহলে আমেরিকার অর্থনীতিতে চরম বিপর্যয় নেমে আসবে। ট্রাম্প আরও দাবি করেন, এমন পরিস্থিতি সৃষ্টি হলে যুক্তরাষ্ট্র সেখানে থেকে আর ঘুরে দাঁড়াতে পারবে না। তিনি লিখেছেন, 1929 সালের পুনরাবৃত্তি হবে, ভয়ঙ্কর মন্দা নেমে আসবে, আমেরিকার সম্পদ, শক্তি ও ক্ষমতা ভেঙে পড়বে। তিনি সতর্ক করে বলেন, তার নেতৃত্বে যে সাফল্য এসেছে তা মুহূর্তে ধূলিসাৎ হয়ে যাবে। গত মে মাসে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য আদালত রায় দিয়েছিল যে বিদেশি পণ্যে ব্যাপক হারে শুল্ক আরোপে ট্রাম্প তার আইনি ক্ষমতার সীমা লঙ্ঘন করেছে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের ফেডারেল সার্কিট আপিল আদালতে ট্রাম্প প্রশাসনের করা আপিলের শুনানি হয়। 11 জন বিচারকের এই বেঞ্চে কয়েকজন বিচারক সংশয় প্রকাশ করেন যে বিদ্যমান আইন ট্রাম্পকে এত আক্রমণাত্মকভাবে শুল্ক আরোপের ক্ষমতা দেয় কিনা। আপিল আদালত এখনও এই বিষয়ে রায় দেয়নি এবং ধারণা করা হচ্ছে মামলাটি শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে গড়াবে। এই পরিপ্রেক্ষিতে ট্রাম্পের সতর্কবার্তা, তার জরুরি ক্ষমতার বিরুদ্ধে রায় গেলে তা হবে বিচারিক বিপর্যয়। তিনি আরও বলেন যে যদি তারা আমেরিকার সমৃদ্ধি, শক্তি ও ক্ষমতার বিরুদ্ধে রায় দিতেই চায়, তবে তা অনেক আগেই মামলার শুরুতেই দিতে পারত। ট্রাম্পের এই মন্তব্যে অনেকেই বিস্মিত হয়েছেন, কারণ একজন বর্তমান প্রেসিডেন্টের পক্ষে সরাসরি অর্থনৈতিক বিপর্যয়ের সতর্কতা দেওয়া বিরল। পাশাপাশি অনেক অর্থনীতিবিদ ট্রাম্পের আরোপিত শুল্ককে যুক্তরাষ্ট্রের অর্থনীতির জন্য ঝুঁকিপূর্ণ মনে করেন।